এই যে নেন পাউডার। আপনার ভাগ্য কিন্তু বরাবরই ভালো থাকে কিন্তু, খেয়াল করছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি কিছুদিন পর পর আসি বুঝছেন, ওই পণ্য নিয়ে আসি। তো আজকে আছে হুইল পাউডার, সাবান, শ্যাম্পু। না কেবল আসলাম আপনাদের কাছে। ভালো আছেন? বসেন। আমি এর আগেও পাইছিলেন আপনি? না, আমি মাঝে মধ্যে আসি তো। আজকে হুইল পাউডার। হ্যাঁ, গত শুক্রবারে আসিনি। না না আসিনি। তাহলে আপনি তো জানেনই তিনজন করে, তা আপনারা তিনজন আছেন, ওখানে আছে তিনজন। এ মুরব্বী এখানে আসে বসেন। ও তিনজন আছেন আপনি, তাহলে এখানে বসেন। তাহলে আপনি বসেন ওখানে, ওখানে পরে আসতেছি, আপনি বসেন ওখানে বসেন, পরে আসতেছি। তো আমি ওই যে মানুষকে সহযোগিতা করি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। হ্যাঁ নেন, শুরু করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করেন আপনি। নেন, আপনি নেন, নেন আপনি নেন। তিনজনাই খোলেন, খুলে দেখেন কি আছে পণ্য। ও আপনি পাইছেন শ্যাম্পু। হ্যাঁ, মাথার দেওয়া শ্যাম্পু। এর আগে কি পাইছিলেন? হ্যাঁ, পাউডার। এক এক সময় এক এক। এখন আপনার শ্যাম্পু, শ্যাম্পু
একটা পাউডার দেন, কাপড়
এই যে নেন, এই যে নেন, হ্যাঁ এই যে এটা নেন, এটা আপনার যেটা পাইছেন এটা নেন, আলহামদুলিল্লাহ বলেন।
ওই কি
এখানে তো শ্যাম্পু আছে পাঁচটা, পাঁচ দিন ব্যবহার করতে পারবেন।
আজকে ভাগ্যটা তো খারাপ হয়ে গেল।
না না, ভাগ্য ভালোই আছে, ভাগ্য খারাপ কি? এই যে দেখেন পাউডার ইনি পাইছে, ঠিক আছে? এই যে নেন পাউডার। আপনার ভাগ্য কিন্তু বরাবরই ভালো থাকে কিন্তু, খেয়াল করছেন? আপনি পাইছেন সাবান, একটা তিব্বত সাবান, এই যে তিব্বত সাবান। তো ঠিক আছে, ভালো থাকবেন, ভবিষ্যতে যেন বেশি করে দিতে পারি দোয়া করবেন। হ্যাঁ ঠিক আছে, তো মন খারাপ করবেন না, আবার আসবো ইনশাল্লাহ, ভবিষ্যতে আপনি পাবেন, সমস্যা নেই, সমস্যা নাই, ভবিষ্যতে পাবেন।